এ বাবা, কাঁচা উচ্ছের মধ্যে মাছের তেল দিয়েছো, কি রেসিপি বানাচ্ছ এসব, এই কথাগুলি আমার বর আমাকে বলেছিল।
ভালো লাগবে তো?
তারপর যখন গরম ভাতের সঙ্গে রেসিপিটা দিলাম, ও তো খেয়ে বলল, বাহ খুব সুন্দর হয়েছে, আগে কেন বানাওনি। নমস্কার বন্ধুরা, আমি সৌমিতা সরকার, সৌমিতার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এখানে উচ্ছে দিয়ে মাছের তেল রেসিপিটা রান্না করব। প্রথমেই উচ্ছেগুলিকে দুভাগ করে কেটে নিয়ে মাঝখান থেকে দানাগুলি বার করে নিয়েছি। এর দানাগুলো খেতে না তেমন ভালো লাগে না। তারপর উচ্ছেগুলোকে নিয়ে ছোট ছোট পিস করে দিয়েছি। দানাগুলো বাইরে বার করে নেওয়ার পরে উচ্ছেগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর যেহেতু আমি এর মধ্যে মাছ দেব, সেজন্য একটু পেঁয়াজ আর 5-6 কোয়া রসুন নিয়েছি দেব সেজন্য। তো পেঁয়াজগুলিকে আর রসুনের কোয়াগুলিকে ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইতে তেল বসিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে রসুনের কোয়াগুলো একটু থেতো করে নিয়েছিলাম দেবো তেলের মধ্যে। ওটা একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যেই উচ্ছে আর পেঁয়াজ যেটা ধুয়ে নিয়েছিলাম সেগুলি দিয়ে দেব। একটু হালকা নাড়িয়ে নিয়ে তার মধ্যে দেব মাছের তেলটা। এই কাঁচা অবস্থাতেই কেন দিলাম, কারণ উচ্ছেটাও ততক্ষণে নরম হয়ে যাবে আর মাছের তেলটা ততক্ষণে ভাজা ভাজা হয়ে যাবে, সেজন্যই। এইভাবে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তারপর হলুদ আর লবণ দিয়ে কড়াইটা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে বেশ 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে লবণটা একটু টেস্ট করে দিয়ে আর একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তারপর নামিয়ে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে খুবই সুন্দর লাগবে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
উচ্ছেটা ভাজার সময় আমি কিন্তু খুবই অল্প পরিমাণ তেল দিয়েছিলাম, কিন্তু মাছের তেল থেকে দেখুন কতটা তেল ছেড়েছে, বেশ অনেকটাই তেল হয়েছে। ভাজাটা পুরো একদম তেল তেলই হয়ে গেছে, সেজন্য খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।